Hello friends, welcome State Education. বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম ও উপনাম নিয়ে। তো এই ভিডিওটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসে থাকবে, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজকের দিনে প্রথম কোশ্চেন, বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান বি, আশুতোষ মুখোপাধ্যায়। পরের কোশ্চেন, ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক নামে কে পরিচিত? ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান বি, বল্লভভাই প্যাটেল। পরের কোশ্চেন, মহামান্য নামে কে পরিচিত? Madan Mohan Malaviya. Option A is a right answer. পরের কোশ্চেন, ভারতের রুশো কাকে বলা হয়? ভারতের রুশো কাকে বলা হয়? সঠিক উত্তর স্বামী বিবেকানন্দকে ভারতের রুশো বলা হয়। মিসাইল ম্যান কাকে বলা হয়? ডক্টর APJ Abdul কালামকে বলা হয় মিসাইল ম্যান। পরের কোশ্চেন, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? সঠিক উত্তর option C, Sarojini Naidu. Next question, Bangabandhu নামে কে পরিচিত? Option B, Sheikh Mujibur Rahman. Next question, Loknayak নামে কে পরিচিত? সঠিক উত্তর option C, Jayaprakash Narayan. Next question, Deshratna কাকে বলে? দেশরত্ন কাকে বলে? ডক্টর রাজেন্দ্র প্রসাদকে বলা হয় দেশরত্ন। Option D is a right answer.
পরে কোশ্চেন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি, সমুদ্রগুপ্তকে বলা হয়। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে ও ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবে। দেখো পরে কোশ্চেন, জিন্দাপীর নামে কে পরিচিত? জিন্দাপীর নামে কে পরিচিত? সম্রাট Aurangzeb. Option A is a right answer. Next question, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান ডি, চাণক্যকে। নেক্সট কোশ্চেন, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? অপশান বি, কালিদাসকে। শের-ই পাঞ্জাব নামে কে পরিচিত? শের-ই পাঞ্জাব নামে কে পরিচিত? Option C, Ranjit Singh. Next question, কাশ্মীরের আকবর কাকে বলে বা কাকে বলা হয়? কাশ্মীরের আকবর। অপশান ডি, জয়নাল আবেদিনকে বলা হয় কাশ্মীরের আকবর। নেক্সট কোশ্চেন, পাগলা রাজা বা খামখেয়ালি রাজা কাকে বলা হয়? মোহাম্মদ বিন তুগলককে বলা হয় পাগলা রাজা বা খামখেয়ালি রাজা। মুকুটহীন রাজা কাকে বলা হয়? ভারতের মুকুটহীন রাজা কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। নেক্সট কোশ্চেন, অগ্নি শিশু নামে কে পরিচিত? অপশান এ, ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসুকে অগ্নি শিশু নামে পরিচিত। মহীশূরের বাঘ নামে কে পরিচিত? মহীশূরের বাঘ নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান বি, টিপু সুলতান। বাংলার আকবর নামে কে পরিচিত? হোসেন শাহ। হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের পক্ষী মানব কাকে বলা হয়? সেলিম আলীকে। Option D is a right answer.
নেক্সট কোশ্চেন, শান্তির মানুষ নামে কে পরিচিত? শান্তির মানুষ নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান সি, লাল বাহাদুর শাস্ত্রী। বাপুজি নামে কে পরিচিত? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীকে বাপুজি নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন, লোকমান্য নামে কে পরিচিত? লোকমান্য নামে কে পরিচিত? Option D, Bal Gangadhar Tilak. Next question, Gandhi বুড়ি নামে কে পরিচিত? Matangini Hazra. Option A is a right answer. Matangini হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়। নেক্সট কোশ্চেন, দেশবন্ধু নামে কে পরিচিত? ভারতের দেশবন্ধু কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি, চিত্তরঞ্জন দাসকে। Next question, grand old man নামে কে পরিচিত? গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান বি, দাদাভাই নরোজি। দাদাভাই নরোজিকে বলা হয় grand old man. Next question, Punjab Kesari নামে কে পরিচিত? পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? সঠিক উত্তর option D, Lala Lajpat Rai. Lala Lajpat Rai. Next question, Simanta Gandhi বা বাদশা খান নামে কে পরিচিত? সীমান্ত গান্ধী বা বাদশা খান নামে কে পরিচিত? সঠিক উত্তর option A, Khan Abdul Ghaffar Khan. Khan Abdul Ghaffar খানকে বলা হয় বাদশা খান। আজকের দিনের শেষ কোশ্চেন, ভারতের তোতাপাখি নামে কে পরিচিত? ভারতের তোতাপাখি কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি, আমির খসরুকে বলা হয় ভারতের তোতাপাখি। আজ এ পর্যন্ত, পরদিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।